অনেকবারই প্রশ্ন উত্তরে বলেছি, এ ইশক আশেক মাসুক, আল্লাহকে মাসুক বলা, আর যে পীর অথবা সে যে মুরিদ হয়েছে সে হচ্ছে আশেক, আল্লাহর আশেক। আর তারপরে বাংলা ভাষায় তার অর্থই করেছে, অর্থটা তার জবান থেকে শুনিয়ে দিই, আল্লাহর প্রেমিক, আল্লাহর কি প্রেমিক, অর্থাৎ প্রেম করা এক কথায়। আচ্ছা, প্রেম করা শব্দটি ভালো না মন্দ? একটা মাধ্যমিক পড়া বাঙালি ছেলেও বলতে পারে যে প্রেম করা শব্দটি ভালো না মন্দ শব্দ। হ্যাঁ বলুন দেখি, প্রেম করা ভালো শব্দ, আদবের শব্দ? আপনি বলতে পারবেন আপনার আব্বাকে যে আব্বা আপনার সাথে আমি খুব প্রেম করি। আচ্ছা, বাবার বাবা মাকে, মাকে কে ভালোবাসে না? যে মা গো তোমার সাথে আমার খুব প্রেম রহিয়াছে, আমি খুব প্রেম করি তোমাকে, বলতে পারবেন? তাহলে বোঝা গেল যে এই শব্দ সবার জন্য প্রযোজ্য নয়, বাবার জন্য প্রযোজ্য নয়, মায়ের জন্য প্রযোজ্য নয়। বোনকে বড় আপা আপনার আমি প্রেমিক আর আপনি আমার প্রেমিকা, বলতে পারবেন? তাহলে আশেক মাসুক যে আরবিতে শব্দটি আছে সেটি হচ্ছে কেমন শব্দ? যেটি হচ্ছে স্বামী স্ত্রীর ভালোবাসার প্রেমের শব্দ, অথবা যে নাজায়েজ অবৈধ প্রেম করে তাদের ক্ষেত্রে এই শব্দ নোংরা শব্দ সেই ক্ষেত্রে ব্যবহার করে থাকে। আর যেটি পবিত্র ভালোবাসা, বাবার ভালোবাসা, মায়ের ভালোবাসা, বোনের ভালোবাসা, বোন ভাইকে ভালোবাসা ইত্যাদি, এগুলি হচ্ছে মহাব্বত। এই শব্দ হচ্ছে আরবিতে মহাব্বত, বাংলাতে হচ্ছে ভালোবাসা, স্নেহ করা, শ্রদ্ধা করা, আদর করা, এগুলি শব্দ। আর যদি বাবার জন্য এই শব্দ না চলে, বেয়াদবি শব্দ না চলে, মায়ের জন্য না চলে, বোনের জন্য না চলে, শাশুড়ির জন্য, আরে তোমার মেয়েকেও, শাশুড়ি মা তোমার মেয়েকেও প্রেম করি খুব, আর তোমাকেও প্রেম করি, বলতে পারবেন? কোন বেয়াদব বাঙালি আছে বলতে পারবে? কখনো পারবেন না। তাহলে আল্লাহকে কি করে এত বড় বেয়াদবি করে বলতে পারবেন? এই কথাই বলেছিলাম যে এই কিতাব বহু বেয়াদবি আছে আল্লাহর সাথে, পৃষ্ঠা পৃষ্ঠাতে ইশকার মাসুক, আল্লাহর সাথে ইশকার মাসুক। আর শুধু তাই নয়, এই কিতাবে শোনাবো, বলছে যে একজন লোক আল্লাহর সাথে খেলা খেলতে চায়, প্রেমের খেলা খেলতে চায়। বিয়ে করেছো? বলছে বিয়ে করিনি। আগে বিয়ে করে এসো, না হলে কেমন করে বুঝবো যে আল্লাহর সাথে কেমন করে প্রেম করে। আউযুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তুমি বিয়েই করনি, এই প্রেমের স্বাদ পাওনি, দুনিয়ার প্রেমের স্বাদ পাওনি, তো আল্লাহর সাথে কেমন করেই তুমি প্রেম করবে? কি লজ্জাকর কথাবার্তা। এসব কথাবার্তা হিন্দু, খ্রিস্টান, ইহুদি যদি জানে তো ছি ছি থুতু করবে যে এও ইসলাম, তাহলে এই ইসলাম গ্রহণ করার প্রয়োজনই কি? আমাদের রামায়ণ মহাভারত যথেষ্ট রয়েছে। এইসব রামায়ণ মহাভারতেরই মতো কথাবার্তা যদি হয় তাহলে কেন ইসলামের দিকে আকৃষ্ট হবে? বাংলাদেশের 10% বা 5% যাও হিন্দু আছে বা খ্রিস্টান আছে, তারা কেন ইসলাম গ্রহণ করবে? এই ইসলাম দেখে, বিকৃত ইসলাম দেখে। সঠিক ইসলাম পেশ করতে হবে। সঠিক ইসলাম না পেশ করলে অমুসলিমকে ইসলামের দাওয়াত দেওয়া সম্ভব নয়। আমাদের এখানে একজন ইন্ডিয়ান উত্তর